নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি আলু পুঁই ডাঁটা দিয়ে সোনাবগো মাছের হালকা ঝোল। দুটো আলু নিয়েছি, আলুটা ভালো করে কেটে নেব। আলু কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা পেঁয়াজ নিলাম, পেঁয়াজটা মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। পুঁই ডাঁটা আলু একসঙ্গে একটা পাত্রে নিয়ে নিলাম। একটা পাত্র মাছ নিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টা এক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা লং, কয়েকটা গোলমরিচ, একটা দারচিনি, হাফ চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা পেঁয়াজ কুচি। হালকা আছে পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ বাটা লঙ্কা দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে কষে নেব। মশলা কষা হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো এক এক করে সব দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে আলু পুঁই macher jhol বানিয়ে খেতে পারবে, খুব সুন্দর লাগবে খেতে। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।